Katla mach তো বেশ সবাই বাড়িতে বানিয়ে খান, কিন্তু কি দিলে ও কোন পদ্ধতিতে বানালে এর টেস্টটা দ্বিগুণ হয়ে যাবে সেটাই আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে এই কাতলা মাছের রেসিপিটি খুবই ভালো লাগবে। আর আপনারা দেখছেন Spicy Cooking. Katla mach বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম মতন কাতলা মাছ নিয়ে নিয়েছি। দেখুন, আমি কাতলা মাছগুলোকে ঠিক মিডিয়াম কিন্তু সাইজে কেটে নিয়েছি। এরপর ভালোভাবে ধুয়েও নিয়েছিলাম। এরপর এটাকে একটা সিম্পল ম্যারিনেশন করব, সেই জন্য প্রথমেই দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ, পরিমাণে হাফ চামচ মতন, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে লবণ স্বাদ অনুসারে। তারপরে এই মাছটাকে ভালোভাবে মাখানোর জন্য আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর এই মাছগুলোকে আমি নুন ও হলুদের সঙ্গে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা একটু ভালোভাবে এই নুন ও হলুদের সঙ্গে মাখিয়ে নেবেন, তাহলে কিন্তু এই মাছের মধ্যে নুন ও হলুদটা পারফেক্টলি কিন্তু ঢুকে যাবে, তাহলে কিন্তু এটা খেতেও খুব সুন্দর লাগবে। দেখুন, আমি আস্তে আস্তে সব মাছগুলোকে কিন্তু নুন ও হলুদের সঙ্গে মাখিয়ে নিয়েছি। তারপর 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দিলাম। তারপর এরপরে আমরা একটা মশলা বানাবো। সেই মশলার মধ্যে দিব প্রথমেই কিছুটা পরিমাণে শুকনো লঙ্কা। এই শুকনো লঙ্কার যে বিচনগুলো হয় সেই বিচনগুলো কিন্তু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। আর আমাদের এখানে লাগবে কিছুটা পরিমাণে আদা, আর এরপরে আমি দিয়ে দেব কিছুটা পরিমাণে রসুন। তারপরে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গোটা জিরে। এই মশলাটাকে আমি মিনিমাম 10 মিনিট মতন ভিজিয়ে রেখে দেবো। তারপর এখানেই একটা কড়াই বসিয়ে দিচ্ছি গরম করার জন্য। তারপর সেই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। পরিমাণে আমি এখানে একটু বেশি কিন্তু সর্ষের তেল নিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি এই তেলের মধ্যে কিছুটা পরিমাণে লবণ। লবণ দিলে কিন্তু যখন মাছ ভাজবেন তখন সেটা ছিটবে না তেল। তারপর দেখুন তেলটা কিন্তু খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে। এরপর এক এক করে আমি কাতলা মাছগুলো ফ্রাই করার জন্য এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যখন এই মাছগুলো ফ্রাই করবেন তখন একটা জিনিস মনে রাখবেন, গ্যাসের স্টিমটা ফুল রেখে ফ্রাই করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু মাছটা খুব সুন্দর ভাজা হবে আর মাছগুলো কিন্তু ভেঙেও যাবে না। এরপর আমার একটা সাইড ভাজা হয়ে গিয়েছে। এরপর উল্টে দিলাম অপর সাইডটা ভাজার জন্য। দেখুন আমাদের মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এরপর একটা প্লেটে আমি মাছগুলোকে এক এক করে তুলে নিচ্ছি। তারপর আমাদের যে আরও মাছগুলো ছিল সেই মাছগুলোকেও সেম প্রসেসে আমি ভালোভাবে কিন্তু লাল লাল করে ভেজে নেব। আপনারা কিন্তু অবশ্যই একটু লাল করে ভাজার চেষ্টা করবেন, তাহলে কিন্তু এটা পারফেক্টলি হবে। দেখুন আমি একে একে সব মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে আলু, 250 গ্রাম মতন। এই আলুগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। তারপর সেম তেলে আমি কিন্তু আলুগুলোকেও ভেজে নেব। এই আলুগুলোকেও যখন ভাজবেন তখন কিন্তু ফুল স্টিমে রেখে ভাজার চেষ্টা করবেন, কারণ এই আলুগুলোকে একটু জাস্ট লাল করে ভেজে নিলে আপনাদের কিন্তু আলুগুলো পারফেক্টলি ভাজা হয়ে যাবে। দেখুন আমাদের আলুগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি তেল থেকে তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিলাম। দেখুন আমি কিন্তু এখানে মাছ ও আলু দুটোই ভালোভাবে ভেজে নিয়েছি। এরপর সেম তেলেই প্রথমেই দিয়ে দিলাম কিছুটা পরিমাণে দারচিনি আর এলাচ আর কিছুটা পরিমাণে লবঙ্গ। তারপরে দিয়ে দিচ্ছি 4টে মতন পেঁয়াজ বাটা। আমি পরিমাণে 200 গ্রাম মতন পেঁয়াজকে আগে থেকে বেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এই প্রসেসটা আপনারা যখন করবেন তখনও কিন্তু ফুল স্টিমে করার চেষ্টা করবেন। দেখুন পেঁয়াজটা কিন্তু প্রায় আমি 2 থেকে 3 মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আগে থেকে যে মশলাটা আপনাদেরকে দেখিয়েছিলাম সেই মশলাটা আমি বেটে এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। দেখুন আমি এখানে প্রায় 2-3 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম 1 চামচ মতন Kashmiri red chilli powder, half চামচ মতন হলুদ আর হাফ চামচ মতন ধনে গুঁড়ো। তারপর এই মশলাটাকে আবারও 10 থেকে 15 মিনিট নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না এই মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতেই পারছেন আমাদের মশলাটা কত সুন্দর স্মুথ হয়েছে আর কষানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমি কিছুটা পরিমাণে টমেটো বাটা দিয়ে দিলাম, পরিমাণে দুটো টমেটো বেটে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম 1 চামচ মতন লবণ, অবশ্যই আপনারা স্বাদ অনুসারে দিয়ে দেবেন। তারপর আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। ঠিক দেখুন আপনারা দেখে বুঝতেই পারছেন আমাদের কিন্তু এখানে মশলাটা প্রায় 90% কিন্তু কষানো হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এরপরই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। এই জলটা দিয়ে আমরা গ্রেভিটা বানিয়ে নেব। আমি এখানে প্রথমে একটু জল দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন আপনারা দেখে কত সুন্দর বুঝতেই পারছেন যে কত সুন্দর এই গ্রেভিটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। তারপর এই গ্রেভিটাকে আমি একটু ফুটিয়ে নিচ্ছি। দেখুন আমাদের এখানে ঝোলটা কিন্তু পারফেক্টলি ফুটে গিয়েছে। এরপর আগে থেকেই ভেজে রাখা আমি আলুগুলো এই গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর আমি ভালোভাবে আবারও 2 থেকে 3 মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করে নিচ্ছি।
ঠিক দেখুন 2 থেকে 3 মিনিট ভালোভাবে নাড়াচাড়া করেই আমি দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আমাদের কাতলা মাছগুলো। এই কাতলা মাছগুলো দেওয়ার পর আপনাদেরকে অবশ্যই ফুল স্টিমে কিন্তু 10 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। 10 মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করে নিলেই আপনাদের কিন্তু এই কাতলা মাছের রেসিপি তৈরি হয়ে যাবে। দেখুন আমি 10 মিনিট নাড়াচাড়া ভালোভাবে করে নিয়েছিলাম। তারপর দিয়ে দিচ্ছি উপর থেকে কিছুটা পরিমাণে চেরা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি গার্নিশের জন্য কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তারপর দিয়ে দিলেই আপনাদের কিন্তু এই কাতলা মাছের রেসিপি পারফেক্টলি তৈরি হয়ে যাবে। আমাদের এই কাতলা মাছের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আমাদের আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।